নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সকলকে স্বাগতম জানাই আমাদের MEDICINE Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব এই সিনারেস্ট এএফ জুনিয়র সিরাপটি শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, এটি শিশু বাচ্চাদের খাওয়ানোর সঠিক নিয়ম কি হয়ে থাকে ও এটি খাওয়ানোর কতদিন পর থেকে শিশু বাচ্চাদের শারীরিক অবস্থা উন্নতি লক্ষ্য করা যেতে পারে এবং এই সিনারেস্ট এএফ জুনিয়র সিরাপটি খাবার ফলে শিশু বাচ্চাদের মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে বিস্তারিত বিষয়ে জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে সিনারেস্ট এএফ জুনিয়র সিরাপ সম্পর্কিত বিষয়ে একটি সম্পূর্ণ ও সঠিক ধারণা পেয়ে যাবেন, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, ভিডিও শুরুতেই আমাদের মনে রাখতে হবে যে যে কোনো ঔষধই জীবন দেয়, তাই ঔষধগুলি ব্যবহার করার আগে অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে নিতে হবে এবং ডাক্তারবাবুর নির্দেশ মেনে আমাদের ওষুধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই সিনারেস্ট এএফ জুনিয়র সিরাপটি Century pharmaceutical private limited company তৈরি করে থাকে। এই সিনারেস্ট এএফ জুনিয়র সিরাপটি মূলত তিনটি ভিন্ন ভিন্ন উপাদানের সংমিশ্রণ দ্বারা তৈরি করা হয়েছে। প্রথমটি হলো ফেনাইলেফ্রিন হাইড্রোক্লোরাইড IP 5 mg ও দ্বিতীয়টি হলো ক্লোরোফেনারামাইন মেলেট IP 1 mg এবং সবশেষে তৃতীয় উপাদানটি হলো সোডিয়াম সিট্রেট IP 60 mg, যা ব্যবহার করা হয়েছে প্রত্যেক 5 ml এই 60 ml Sinarest AF junior সিরাপটিতে। এই সিনারেস্ট এএফ জুনিয়র সিরাপটি 60 ml এর একটি শিশি হয়ে থাকে, যার আনুমানিক দাম 100 টাকা থেকে 110 টাকার মধ্যে। তবে এই সিনারেস্ট এএফ জুনিয়র সিরাপটি ডিসকাউন্টে পেয়ে গেলে MRP থেকে কিছু টাকা কমে পেয়ে যাবেন আপনারা। এই সিনারেস্ট এএফ জুনিয়র সিরাপটি বাজারে প্রায় সমস্ত ছোট ও বড় খুচরো ওষুধের দোকানে পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের MEDICINE Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আরো এই ধরনের নবজাতক ও শিশু বাচ্চাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কিত বিষয়ে বাংলায় নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই সিনারেস্ট এএফ জুনিয়র সিরাপটি শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। এই সিনারেস্ট এএফ জুনিয়র সিরাপটি সাধারণত ডাক্তারবাবুরা শিশু বাচ্চাদের কফ অ্যান্ড কোল্ড সিরাপ হিসেবে ব্যবহার করে থাকে, যা সাধারণত ডাক্তারবাবুরা 6 মাসের শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় 1 থেকে 2 বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের শরীরের মধ্যে কাশি হওয়া, সর্দি লেগে থাকা, কাশির কারণে গলা ও বুকে কফ জমে থাকা, সর্দির কারণে অ্যালার্জি হওয়া, সর্দির কারণে চোখ ও নাক দিয়ে অঝরে জল পড়া ও প্রতিনিয়ত হাঁচি দেওয়া এবং শিশু বাচ্চাদের জ্বরের কারণে হালকা হালকা সর্দি ও কাশি হওয়া, এই ধরনের কোনো শারীরিক লক্ষণ শিশু বাচ্চাদের মধ্যে দেখতে পাওয়া গেলে তার থেকে উপশম পেতে ডাক্তারবাবুরা এই সিনারেস্ট এএফ জুনিয়র সিরাপটি শিশু বাচ্চাদের খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে শিশু বাচ্চাদের শারীরিক ওজনের উপর ভিত্তি করে, এবং ডাক্তারবাবুরা তাদের নিজস্ব অভিজ্ঞতাকে ব্যবহার করে শিশু বাচ্চাদের আরো বিভিন্ন ক্ষেত্রে শারীরিক উপশম পেতে এই সিনারেস্ট এএফ জুনিয়র সিরাপটি শিশু বাচ্চাদের খাওয়ানোর জন্য পরামর্শ দিয়ে থাকে। এখন আমরা জেনে নেব এই সিনারেস্ট এএফ জুনিয়র সিরাপের খাবার নিয়ম কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে। এই সিনারেস্ট এএফ জুনিয়র সিরাপটি খাবার নিয়ম সাধারণত ডাক্তারবাবুরা 6 মাস বয়সী শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় 2 থেকে 3 বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের প্রত্যেক 2 কেজি ওজনে 1 ml করে দিনে 2 বার করে খাবার পরে খাওয়াতে বলে থাকে। ও এই সিনারেস্ট এএফ জুনিয়র সিরাপের শিশির উপরেই একটি মেজারমেন্ট ক্যাপ দেওয়া রয়েছে, এর মাধ্যমে আপনারা শিশু বাচ্চাদের এই সিনারেস্ট এএফ জুনিয়র সিরাপটি খাওয়াতে পারবেন। এবং এই সিনারেস্ট এএফ জুনিয়র সিরাপটি ডাক্তারবাবুরা শিশু বাচ্চাদের কন্টিনিউ 7 দিন থেকে 10 দিন পর্যন্ত খাওয়ানোর জন্য বলে থাকে। এবং এই সিনারেস্ট এএফ জুনিয়র সিরাপটি শিশু বাচ্চাদের খাওয়ানোর 1 থেকে 2 দিন পর থেকেই শিশু বাচ্চাদের শরীরের মধ্যে শারীরিক পরিবর্তন লক্ষ্য করা যায়। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই সিনারেস্ট এএফ জুনিয়র সিরাপটি খাবার ফলে শিশু বাচ্চাদের মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এই সিনারেস্ট এএফ জুনিয়র সিরাপটি খাবার ফলে কিছু কিছু শিশু বাচ্চার মধ্যে ছোট ছোট কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। সেগুলি হলো শিশু বাচ্চাদের মধ্যে বমি বমি ভাব হওয়া, পেটে অতিরিক্ত গ্যাসের সংযোগ হওয়া ও শিশু বাচ্চাদের মধ্যে অতিরিক্ত ঘুম ঘুম ভাব হওয়া এবং ডায়রিয়ার মতো লক্ষণ দেখতে পাওয়া যেতে পারে। যদি এই সিনারেস্ট এএফ জুনিয়র সিরাপটি খাওয়ার ফলে আপনাদের শিশু বাচ্চাদের মধ্যে এই ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, সেক্ষেত্রে এই সিনারেস্ট এএফ জুনিয়র সিরাপটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এটাই ছিল সিনারেস্ট এএফ জুনিয়র সিরাপ সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটি কোনো রকম ভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।